Dear students of class 3, বোর্ডে লক্ষ্য করো, এটা তোমাদের গণিত বই, গণিত বইয়ের 106 পৃষ্ঠা খোলো। এখানে তোমাদেরকে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে হবে। এটা তোমাদের অনেকেরই সমস্যা হয়, তোমরা দেখো একটু ভালো করে ভিডিওটা লক্ষ্য করলে তোমাদের এই সমস্যা আর থাকবে না। এখানে দেওয়া আছে যোগ করি, তাই না? এক নম্বর হচ্ছে 3-এর 1 যোগ 3-এর 2। এই যোগ করার সময়, ভগ্নাংশে যোগ করার সময় আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, নিচের হরগুলোর লসাগু করতে হবে। 3 এবং 3-এর লসাগু কত? 3। আমরা এখানে নিচেই করে ফেলি। 3 এবং 3-এর লসাগু হচ্ছে 3। এখন এই 3কে প্রথম হরটা দিয়ে ভাগ করবো, প্রথম 3কে ভাগ করবো, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, এই 1কে আবার এই 1 দিয়ে গুণ করবো, 1কে 1 যোগ 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 1কে 2 দিয়ে গুণ করলে 2, সমান সমান নিচে 3 উপরে 2 1 3। আচ্ছা, এটাকে আমরা নিচে 3 উপরে 3 এটা কেটে ফেলে সমান সমান 1, বুঝা গেছে? তাহলে এক নম্বরটা আমাদের হয়ে গেল। দুই নম্বরটা দেখো, 4 এবং 4-এর লসাগু কত হবে? 4। 4কে প্রথমে এই 4 দিয়ে ভাগ দিব, ঠিক আছে? 4 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 1। 1কে 3 দিয়ে গুণ করবো, 3 যোগ 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1, তাহলে কত হচ্ছে? নিচে 4 উপরে 3 আর 1 4, 4কে 4 কাটাকাটি করলে কত? 1। হচ্ছে উত্তর। 3 নম্বর দেখো, 5 এবং 5-এর লসাগু ঠিক একইভাবে 5, 5কে 5 দিয়ে ভাগ করলে 1, 1কে 3 দিয়ে গুণ করলে 3 যোগ 5কে 5 দিয়ে করলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1 সমান সমান নিচে 5 উপরে 3 আর 1 4। এটা যেহেতু সমান সমান না, এটা কাটাকাটি যাবে না। তো 4 নম্বরটা তোমরা ঠিক ওইভাবে করবা, 5 নম্বরটা ঠিক ওইভাবে করবা, 6 নম্বর ঠিক একইভাবে, 7 নম্বর একইভাবে, 8 নম্বর একইভাবে, 9 নম্বর একইভাবে। আচ্ছা, 10 নম্বরটা করে দিই, ওটাও একই সেম ওয়েতে। 10 নম্বরটা করি, 9 এবং 9 লসাগু কত? 9। 9কে 9 দিয়ে ভাগ করলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1 যোগ 9কে 9 দিয়ে ভাগ করলে 1, 1কে 5 দিয়ে গুণ করলে 5 1 5 সমান সমান এখানে লিখি 9, তোমার নিচে নিচে লিখবে সুন্দর হবে, 5 আর 1 6। আচ্ছা, এটাকে দেখো তো, উভয়টাকে আমরা কি দিয়ে কাটতে পারি? এমন একটা সংখ্যা যেটা দুটাকে ভাগ দেয়। 3 দিয়ে যদি আমরা 6কে ভাগ দিই তাহলে কত হবে? 3 দুগুণ আছে 2। 3 দিয়ে যদি 9কে দিই তাহলে কত? 3 3 9, মানে এটা সমান সমান নিচে 3 উপরে 2। ওকে, এটা উত্তর। আচ্ছা, এভাবে আমরা সবগুলো করে ফেলবো। এই 7 নম্বর যোগগুলো সবগুলো করে ফেলবো। এবার বিয়োগগুলো করবো। বিয়োগ দেখো, ১ নম্বর। আচ্ছা, এটা বিয়োগ করবো কেমন করে? যোগ এবং বিয়োগের নিয়মটা ঠিক একই, যোগের জায়গায় এখন এখানে বিয়োগ বসবে, কিন্তু এখানে দেখতেছি একটা পূর্ণ সংখ্যা আছে 1, তাহলে একের নিচে আমরা একটা 1 ধরে নিব, ঠিক আছে? 1 ধরে নিই, তাহলে 1 এবং 3-এর লসাগু হচ্ছে 3, ঠিক আছে? 3কে 1 দিয়ে ভাগ করলে 3ই হয়, 3কে 1 দিয়ে গুণ করলে 3, ঠিক আছে? বিয়োগ 3কে 3 দিয়ে হলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1, তাহলে কত হচ্ছে 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2, এটা হচ্ছে উত্তর। ওকে, আচ্ছা 2 নম্বরটা করি, 6 এবং 6 লসাগু 6, 6কে 6 দিয়ে ভাগ করি কত হবে? 1 হবে, 1কে 5 দিয়ে গুণ করি 5, বিয়োগ 6কে 6 দিয়ে ভাগ করলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে একই হবে, তাহলে নিচে 6 উপরে 5 থেকে 1 বিয়োগ করলে 4। আচ্ছা, এখানে যেহেতু 6-এর 4 হলো, 4টা আমরা, আচ্ছা 4টা আমরা কি করি, সমান সমান 6-এর 4, এটাকে ভাগ যায় দুটাকে, এমন একটা অঙ্ক দিয়ে ভাগ যাবে সংখ্যা দিয়ে, তাহলে 2 দিয়ে যদি করি তাহলে 2 দুগুণা 4, 3 দুগুণা 6, তাহলে এটা কত 3 উপরে 2। ওকে, তাহলে 3 নম্বর সেম, 7 নম্বর, 7 নম্বরটা করতে হবে ঠিক 1 নম্বরের মতো, তারপর 7 নম্বরটা করি আমরা, এখানে করি 1 বিয়োগ 7-এর 1, তাহলে এখানে একটা 1 ধরে নেবো মনে মনে, তাহলে লসাগু হচ্ছে কত? লসাগু হচ্ছে 7, 7, 7কে 1 দিয়ে ভাগ করলে 7 হয়, 7কে 1 দিয়ে গুণ করলে 7ই হবে। আচ্ছা, বিয়োগ 7কে 7 দিয়ে ভাগ করলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1, ঠিক আছে, সমান সমান নিচে 7 উপরে 7 থেকে 1 গুণ করলে 6, এটা উত্তর। ঠিক আছে, তাহলে বাকিগুলো তোমরা ঠিক একইভাবে করে ফেলবে, খুব সহজ অঙ্ক এগুলো। ওকে, আল্লাহ হাফেজ।